আসসালামু আলাইকুম।
Bangladeshi
Bangladeshi blogger mom টুক করে একটা লাইক করে দিন, ভালোবাসে পাশেই থাক। আল্লাহ হাফেজ।
তো আমি ইফতারের সময় আসলে চিকেনটা খাই নাই, এই যে চিকেনটা বাসা নিয়ে আসলাম, এখন সুবা খাবে।
সব
ইফতারের সময় চিকেনটা খাই নাই, মানে এত ক্লান্ত লাগছিল শপিং করার শেষে পরে।
আমি একটা বাবলও কিনছিলাম,
তাই এই যে আমার চিকেনটা আমি পার্সেল নিয়ে আসছি, এখন সুবা খাবে।
আমি একটু সারা চিকেন রাখবো। আসসালামু আলাইকুম।
Bangladeshi
Bangladeshi blogger mom টুক করে একটা লাইক করে দিন, ভালোবাসে পাশেই থাক। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবার প্রতি রইল দোয়া ও ভালোবাসা। Welcome back to Bangladeshi blogger mom. I hope আজকে ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটার কোনো অংশ এতটুকু ভালো লেগে থাকে অবশ্যই টুক করে লাইক করে একটা শেয়ার করে দেবেন, ভালোবেসে পাশেই থাকবেন। তো আজকের ভিডিওটা কন্টিনিউ করতেছি, দেখতেই থাকেন। আজকে আসলে শপিং করতে গিয়েছিলাম, তো শপিংটা আসলে আপনাদের সাথে শেয়ার করা হয় নাই যে কি কি শপিং করলাম। আসলে এত টায়ার্ড ছিলাম আমি, শপিং করে এসে এত টায়ার্ড ছিলাম যার আপনাদের সাথে মানে শপিংগুলো শেয়ার করতে পারিনি। তো আজকে শপিংগুলো আপনাদের সাথে শেয়ার করব, দেখি আমরা কি কি শপিং করে নিয়ে আসছি।
প্রথমে
সুবামণি খুব এক্সাইটেড, ওর জামা বের করতেছে। আচ্ছা ঠিক আছে, কি কি শপিং করলাম সব আপনাদেরকে দেখাবো।
এই যে
এটা কি, এই আমার ধরে রাখো। সুবামণির জামাটা কেমন লাগছে সুবামণিকে কমেন্ট করে জানাবেন। সুবামণির জন্য একটা পার্টি ফ্রক নিয়েছি। আমার ডলকে কেমন লাগছে, আমার সুবামাকে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন আপুরা। রাখো, হ্যাঁ
এখানে আরেকটা ফুল, এখানে বড় ফুল।
হ্যাঁ, এটা সুবামার ডল। সুবামা কি ইয়েলো ডল, ইয়েলো ডল সুবামা, দেখাও আরেকটু ধরে দেখাও সুবামা কি।
এই যে দেখেন, এটা আমার সাইডের অনেক বড়
তাই এটা হচ্ছে সুবামার একদম লং, এটা পার্টি ড্রেস।
বড়, অনেক বড়, কাঁধে লাগে যাবে।
তো যাই হোক, সুবামা একদম ঢুকে গেছে, ডল হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, এটা সুবামার জামা নিয়েছি।
আর
তো আসলে যাও তুমি পিছনে যাও, তুমি পিছনে যাও, আমি দেখাবো। ওই শপিং ব্যাগটা দাও আমাকে। ও তুমি বসো, তুমি ওটা দরকার নেই, ওই তোমার পিছনে শপিং ব্যাগটা দাও।
না,
ওকে, না আগে জামাগুলা দেখাই, আগে জামাগুলা।
এখন জুতা। চলো এখন
দাঁড়া তুমি বসো পিছনে, আমি তোমাকে ইয়ে করি, দাঁড়া আমি বসি। আল্লাহ, আসলে এত টায়ার্ড ছিলাম, এত টায়ার্ড ছিলাম। হ্যাঁ ওইটা ওখানে রাখো। কেমন লাগছে সুবামার জামাটা, কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন।
এই যে আমার আন্টি,
তো
এই যে আমার আন্টি। খুলে গেছে।
খুলে গিয়েছে। তো এই তো যাই হোক, এখন এখন দেখাবো কি জুতা।
হ্যাঁ।
এখন দেখাবো জুতা। তো যাই হোক,
আমার জুতা, আমার জুতা কই?
এটা হচ্ছে, এটা কার জুতা? ওরে আল্লাহ, এটা ভাইয়ার জুতা। এটা সমুদ্রের জন্য জুতাটা কেনা হয়েছে। কেমন লাগছে জুতাটা দেখেই ধরো তো কেমন লাগছে, কমেন্ট করে জানাবেন। সমুদ্র নিজে চয়েস করছে জুতাটা। এই তো রাখো, ওইটা ওপাশে রাখো। ও মানে ওর খুব শখ এগুলা ও দেখানো বা ইয়ে করার, ওর খুব শখ যে আমি খুলবো, আমি দেখাবো, মা আমি খুলবো, আমি দেখাবো, এই আর কি। তো যাই হোক, এটা কার জামা আবার? তো এখানে ওরে এখানে সুবামার জুতা। তো যাই হোক, সুবামার জুতাটা দেখেন। দাও মা খুলে দেই, মা খুলে। ওরে বাবা, এটা হচ্ছে সুবামার জুতা। কেমন হয়েছে সুবামার জুতা?
পরে দেখাবো আপনাদেরকে।
ওরে সুবামার জুতা কিনছে,
আপনাদেরকে পরে দেখাই।
এটা হচ্ছে সুবামার জুতা। তো যাই হোক, রাখো রাখো, ওপাশে জুতা রাখো, ওপাশে রাখো। আর কি আছে এখানে?
আর এটা
ও এখানে কি দেখি তো, ওইটাতে কি?
তোমার জুতা।
ও এটাতে মায়ের জুতা। আমি আসলে জুতা কিনতে চাইনি, তারপরেও মেয়ে ছেলে দুজনেই জোর করছে, মা জুতাটা নাও, জুতাটা দাও।
ছেলে,
এটা আমার জুতা, এটা আপনাদের ভাইয়ার চয়েসের জুতা। আমি পিঙ্ক কালার নিতে চেয়েছিলাম, কিন্তু আপনাদের ভাইয়া বলতেছে
ছেলেদের মতো।
আপনাদের নো, আপনাদের ভাইয়া বলতেছে যে ব্ল্যাক কালার না, ব্ল্যাক কালার সব কিছুর সাথে পরতে পারবা, সেজন্য আসলে ব্ল্যাক কালারটা নিয়েছি।
ছেলে
তো যাই হোক, রাখো ওখানে। আর হচ্ছে ও এখানে অনেক চকলেট, দাও চকলেটগুলো এক পাশে রাখো, এক পাশে রাখো চকলেট।
একটাই
না অনেক চকলেট আছে। এটা আপনাদের ভাইয়া গেঞ্জি। এখানে অনেক চকলেট, চকলেটগুলো ওখানে জুতাতে না, তোমার জামার উপরে রাখো চকলেটগুলো, এখানে রাখো, এখানে। হ্যাঁ গুড, এখানে রাখো। এগুলা হচ্ছে, হ্যাঁ এটা খোলা লাগবে না, এটা তোমার বাবার গেঞ্জি, রাখো। এটাও বাবার গেঞ্জি। আর এটা হচ্ছে আপনাদের ভাইয়ার পাঞ্জাবি, আপনাদের ভাইয়ার পাঞ্জাবিটা এটা। আর এটা পায়জামা রাখো, এটা পায়জামা, এটা ছেলের পায়জামা।
আর কম
আর এগুলা টিকিট দিয়েছে, আমরা টিকিটগুলার নাম্বার আর ফোন নাম্বারটা লিখে আর নামটা লিখে ওখানে টোকেনটা ইয়ে ড্রপ করে দিয়ে আসছি।
আর গিফট পাবো।
যদি ওরা লটারি ড্র ইয়ে করে, ভাগ্যে যদি থাকে তাহলে আমরা পাবো, আর না থাকলে তো পাবো নাই। সবসময়ই দিই, কারণ কিছুই পাই না, কখনোই পাই না।
কি আছে এটার ভিতরে? এত ভারী কে?
তো যাই হোক, তারপরেও দিয়েছি, এবারও লাস্ট ট্রাই দেখি হয় নাকি। তো এখানে কিছু থ্রি পিস কিনেছি, দেখি। হুম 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 দেখি, মা ও তো আমাকে দেখাতেই দিচ্ছেন, দেখি। তুমি একটা দেখাও, তুমি একটা দেখাও দেখি।
রেড পার্পেল,
এখানে কয়টা থ্রি পিস?
রেড
হ্যাঁ এখানে, হ্যাঁ দেখি।
রেড
এখানে একটা থ্রি পিস কিনেছি, এই যে থ্রি পিস।
না অনেকগুলা,
হ্যাঁ ওইটা ওখানেই থাকুক। এই থ্রি পিসটা কেমন হয়েছে? এগুলো আসলে এগুলা গিফটের জন্য, যাই হোক দেখি, এগুলা গিফটের জন্য ওই থ্রি পিসটাও কিনেছি।
সব তো ফিনিশ।
দাঁড়াও, এই আরেকটা থ্রি পিস কিনেছি,
আউচ,
দেখাও। এই আর আল্লাহ, এভাবে করছো কেন?
তুমি করছো
এই আরেকটা থ্রি পিস দিয়েছি, এই আরেকটা থ্রি পিস এই কালারের কেমন হয়েছে জানাবেন।
এটা।
এগুলো আসলে সবসময় একটু একটু দেওয়ার চেষ্টা করি সবাইকে।
এখন এটা খুলবো, চলো এটা খুলে দেখা যাক।
তো এগুলা সুতি থ্রি পিসগুলো খুব গরম পড়তেছে, তাই গিফটের জন্য নিয়েছি।
ওয়ান,
হ্যাঁ এটা সালোয়ার, এটা ওড়না, ওইটা জামা। কেমন হয়েছে জানাবেন। এগুলা আসলে গিফটের জন্য নিয়েছি।
কার গিফটের জন্য?
হ্যাঁ ওখানে রাখো, এগুলা দিব। আর এই যে আমার ছেলের গেঞ্জি, ছেলের গেঞ্জি, এগুলা ছেলের গেঞ্জি, এই যে এটা ছেলে নিজে চয়েস করে নিয়েছে, আমাকে চয়েস করতে দেয়নি। তো যাই হোক, এই যে আরেকটা ছেলের গেঞ্জি, এই যে আরেকটা ছেলের গেঞ্জি। ঠিক আছে রাখো ভাইয়ের গেঞ্জিটা রাখো। তারপরে দেখছেন মেয়ে আমাকে ধরতেই দিচ্ছে না। আচ্ছা থাক, এটা আসলে আমার জন্য কি নিলাম। ও এটা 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 আসলে আমার জন্য একটা হিজাব নিয়েছি।
না এটা আমার জন্য, না এটা আমার জন্য,
এইরকম কোয়ালিটির হিজাব আমার নাই।
এটা আমার, এটা তাহাপুর, তাহাপুর জন্য কিনছো।
তো এই যে হিজাবটা, তো যাই হোক হিজাবটা রাখো, হিজাবটা পরবো আমি। আমার হিজাবটা দেখে খুবই ভালো লাগছে। তো ওই হিজাবটা, সুতি হিজাবটা দেখি, এটা হ্যাঁ হ্যাঁ এটা আসলে এটাও নিয়েছি হিজাব।
কোনটা?
এটা এটা দেখি, এটা তাহার জন্য নিয়েছি, এটা তাহা আরবি পরে, তো ওর জন্য একটা হিজাব, সুতি হিজাব দেখলাম যে ওরা ওই দিন খোঁজাখুঁজি করতেছে সুতি হিজাব, তো আসলে মিল মতো পাচ্ছে না, দাম হলে হিজাব পাচ্ছে না, হিজাব হলে দাম পাচ্ছে না, এই আর কি। তা আজকে আমি শপিংয়ে গেলাম, তখন বললাম যে না, ওর জন্য ও যখন আরবি পড়বে ওর জন্য একটা হিজাব নিয়ে যাই, এই আর কি। তো ওর জন্য একটা হিজাব নিয়ে আসছি। আর ওর বাবা অনেকগুলো চকলেট কিনে দিয়েছে আমাদেরকে।
না তুমি দিছো।
ও আমি দিয়েছি, আমি ভুলে গেছি অনেকগুলো চকলেট। আজকে এই পর্যন্ত এই শপিং টুকিটাকি করলাম, আসলে এই পর্যন্ত এই শপিং করলাম। তো আমাদের শপিংগুলো, ঈদ শপিংগুলো আপনাদেরকে দেখালাম। আরও কিছু টুকিটাকি শপিং আছে, সেগুলো হয়তো অন্য টাইমে শেয়ার করব, কারণ ও প্রজাপতি ঢাকনা আসলে এত কষ্ট লাগতেছে, আসলে শপিং করে এত টায়ার্ড লাগতেছে, শপিংয়ে তো আমার যেতেই ইচ্ছে করতেছে না, মানে এত কষ্ট লাগতেছে, এত গরম পড়তেছে বাইরে, রোজা থেকে আসলে খুব ক্লান্ত হয়ে যায়।
প্রজাপতির ওটা
ইফতারের পরে শরীরটা একদম ছেড়ে দেয় যে শপিংয়ে যাব বা একটু হাঁটাহাঁটি করে কেনাকাটা করবো, মানে একদম অধৈর্য। পরে বাচ্চারা খুব ইয়ে করতেছে যে শপিংয়ে যাব, শপিংয়ে যাব। তো আজকে হঠাৎ করে বললাম যে না ঠিক আছে, তাহলে দুপুরবেলায় বের হই, আমি ওই যে বাইরে ইফতারটা করব।
না, সকালে
তো এই তো যেই কথা সেই কাজ, পরে দুপুরের পরে বের হয়ে গেলাম, পরে ইফতার করে শপিং করে ইফতার করে বাসায় ফিরলাম। তো আপনাদের সাথে শেয়ার করব। তো এই তো আমাদের শপিংগুলো শেয়ার করলাম আপনাদের সাথে।
পানি খেতে গেলাম।
তো আমাদের শপিংগুলো কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, কেমন লেগেছে আপনাদের কাছে। আসলে যতটুকু সাধ্য সামর্থ্য ছিল ততটুকু সাধ্য সামর্থ্যের ভিতরে শপিং করা। তো যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির পাশেই থাকবেন ভালোবেসে, যে এত এত ভালোবাসা দিয়েছেন আপনাদের প্রতি আমি কৃতজ্ঞ, এবং আমার পক্ষ থেকে আপনাদের, আমার পরিবারের পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা। আপনাদের জন্য আমার পরিবারের পক্ষ থেকে অগ্রিম ঈদ মোবারক। তো যাই হোক,
ঈদ মুবারক,
ওরে আল্লাহ, খালামণিদেরকে দাও ঈদ মোবারক খালামণিরা।
ঈদ মুবারক খালামুড়িরা।
তো যাই হোক, আমাদের পরিবার পক্ষ থেকে আপনাদেরকে জানাই ঈদ মোবারক। তো আজকে কিছু শপিং করলাম টুকিটাকি, সেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম।
প্রজাপতির ওটা নাও নয়, আর আমাকে খেলা কিনে দাও।
আসলে এত টায়ার্ড, এত টায়ার্ড, সবার কি অবস্থা, প্রচণ্ড গরম পড়ছে আজকে দুই দিন অবশ্য সুবহানাল্লাহ তাআলা একটু ঠান্ডা ফেলেছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। ভালোবাসে পাশেই থাকবেন, টুক করে একটা শেয়ার করে দিবেন।
ওরে আল্লাহ।